আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমাদের ভিতরে অনেক খামারি ভাই আছেন যারা মাছ চাষ করতেছেন, মাছের গায়ে হঠাৎ করে দেখা যাচ্ছে ক্ষত রোগ দেখা যাচ্ছে, অথবা দেখা যাচ্ছে তাদের পুকুরে মাছ হঠাৎ করে মারা যাচ্ছে, কোনো প্রকার রোগ ব্যাধি দেখা যাচ্ছে না, অথবা দেখা যাচ্ছে মাছের শরীরে হালকা সুপ সুপ লালচে লালচে দাগ দেখা যাচ্ছে। এই সমস্যাগুলো কেন হচ্ছে এবং কি মাছ কেন রোগাক্রান্ত হচ্ছে? এই রোগাক্রান্ত হলে আমাদের একটা সাধারণ বিষয় যেটা চলে আসে যে মাছ রোগাক্রান্ত হয়েছে তাহলে পুকুরে কি করো, পটাশ দিয়ে দাও। কারণ কি আমরা জানি যে মাছ রোগমুক্ত করতে গেলে বা মাছের রোগমুক্ত মাছ চাষ করতে গেলে সেক্ষেত্রে পটাশের একটা বিশাল একটা কিন্তু ব্যবহার আছে। আমাদের ভিতরে অনেক খামারি ভাই আছেন যারা পটাশ রেগুলার ব্যবহার করতেছেন, আবার অনেক খামারি ভাই পটাশ কিভাবে ব্যবহার করতে হয়, পটাশ আসলে কোনটা, কোন পটাশ ব্যবহার করতে হবে, কিভাবে ব্যবহার করতে হয় এই সম্পর্কে কিন্তু জানি না, এবং কি পটাশ ব্যবহার করলে কোনো প্রকার সাইড ইফেক্ট বা সমস্যা আছে কিনা সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাকিব এগ্রোটেকের প্রতিটা ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো চলে আসে। দেখেন, আমরা রোগমুক্ত মাছ চাষ করতে চাই, অর্থাৎ মাছে যাতে রোগ না হয় সেই জন্য আমরা কি করতে যাচ্ছি, আমাদের মাছ চাষটা নিরাপদ করতে যাচ্ছি, মাছে যাতে রোগ না হয় সেই জন্য আমরা প্রিভেনশন কোর্স হিসেবে আমরা পটাশ ব্যবহার করতে যাচ্ছি, অথবা আমাদের মাছ রোগাক্রান্ত হয়ে গেছে সেই সময় আমরা পটাশ ব্যবহার করতেছি। এটা আসলে ঠিক কি ঠিক না, এটা আমাদের প্রথম একটা প্রশ্ন। দেখেন, আপনার মাছ যখন রোগে আক্রান্ত হয়ে গেছে তার মানে আপনার এই জায়গায় সমস্যা আপনাকে ফেস করতে হবে। কারণ কি মাছের আপনি যে খাবার দেন সেই খাবারটি কোনো খাইতে চাইবে না, মাছের গ্রোথ থেমে যাবে, এবং কি মাছের যে আপনি মেডিসিন খাওয়াবেন সেটা তো প্রত্যেকটা মাছ ধরে ধরে নিয়ে এসে মেডিসিন খাওয়ানো সম্ভব হয় না, তাই না? তো এখন কি করতে হয়, বিশেষ উপায়ে আপনাকে মাছের মেডিসিনটা খাওয়াইতে হয়। এখন দেখা যাচ্ছে মাছ যেই জায়গায় বসবাস করতেছে সেই জায়গার পরিবেশের ভিতরেও কিন্তু ভাইরাস ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে থাকে এবং ওই পরিবেশটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো ওই পরিবেশটা ঠিক করতে হয়। এই জন্য আমরা কি করে থাকি, পুকুরে পটাশ ব্যবহার করে থাকি। তার মানে বোঝা যাচ্ছে এই পটাশটা ব্যবহার করলে অনেকটাই বলা যায় রোগমুক্ত করা যায় বা পুকুরের যে ভাইরাস ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলো মারা যায়। এটা আমরা কিন্তু অনেকেই জানি বা অনেকেই এই চিন্তা করে কিন্তু পটাশটা ব্যবহার করে থাকি। তার মানে পটাশের এটা উপকারী দিক বুঝলাম। এখন কথা হলো যে পটাশের পরিমাণ যদি বেশি হয় বা কম হয় সেক্ষেত্রে কিন্তু সাইড ইফেক্টও আছে। আবার দেখা যাচ্ছে পটাশ যখন ব্যবহার করতে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পুকুরে যে প্লাঙ্কটনগুলো ছিল সেগুলো কিন্তু মারা যায়। এই দিকেও কিন্তু খেয়াল করতে হবে। শুধুমাত্র ক্ষতিকর ব্যাকটেরিয়া মারা গেল সেটা না, পাশাপাশি কিন্তু উপকারী ব্যাকটেরিয়াও মারা যায়। তো এই জন্য বলবো যে পটাশ ব্যবহার করার আগে এই দিকগুলো আপনাকে খেয়াল করতে হবে। এখন আসেন যে এই পটাশ ব্যবহারের ক্ষেত্রে আমরা সচরাচর খামারিদের না করে থাকি কেন? না করে থাকি এই জন্য যে আপনার পুকুরে প্লাঙ্কটন যেটা সেই তৈরি করার জন্য আপনি বিশেষ পরিশ্রম করছেন, আপনি পরিশ্রম করে প্লাঙ্কটনটা তৈরি করতেছেন। এখন এই প্লাঙ্কটন তৈরি অবস্থায় আপনি কোনোভাবেই প্লাঙ্কটনটাকে সব প্লাঙ্কটন মেরে ফেলবেন এই কাজটা আপনি করবেন না, বা সব ধরনের উপকারী ব্যাকটেরিয়া আপনি মেরে ফেলবেন পটাশ ব্যবহার করে, এই জন্য আমরা না করে থাকি। আমরা বলে থাকি আপনি কি করেন, ওই যে উপকারী ব্যাকটেরিয়া আছে সেগুলোকে বুস্ট আপ করেন, সেগুলোকে গ্রোথ বাড়ায় দেন, সেগুলো যাতে আরো বেশি তারা যাতে প্রজনন করতে পারে, উপকারী ব্যাকটেরিয়া যাতে প্রজনন করে আরো বেশি জায়গা নিতে পারে, আরো বেশি কলোনাইজ করতে পারে, যাতে করে কি হয় অপকারী ক্ষত ক্ষতিকর যে ব্যাকটেরিয়া আছে সেই ব্যাকটেরিয়া তো পরিমাণ কম, তাই না? একশোর ভিতরে ধরেন দুইটা শতাংশে হিসাব করলে যদি আমরা একটা হিসাব দেখাই, ধরেন শতাংশে একশোর ভিতরে দুইটা খারাপ ব্যাকটেরিয়া আর আটানব্বইটা বা সাতানব্বইটা ব্যাকটেরিয়া উপকারী ব্যাকটেরিয়া। কারণ আল্লাহ তাআলা আমাদের উপকারের জন্যই প্রত্যেকটা জিনিস তৈরি করে দিয়ে রাখছেন। তো আমাদের ক্ষতির দিক চিন্তা করে আল্লাহ তাআলা কিন্তু কোনো জিনিস বানান নাই, তাই না? তো এই দেখা যাচ্ছে আপনার এই উপকারী ব্যাকটেরিয়াগুলো আপনি কেন মেরে ফেলবেন? তো এই জন্য আমরা পটাশ ব্যবহার করতে নিষেধ করে থাকি এবং কি আমরা বিকেসি ব্যবহার করতেও কিন্তু নিষেধ করি। তবে শীতকালীন সময় আপনি যখন শীতকালে মাছ চাষ করতেন সেক্ষেত্রে অনেক সময় পটাশ ব্যবহার করা দরকার হয়, কারণ কি এই সময় রোগ ব্যাধিটা বেড়ে যায়। তো ওই সময় আমি বলবো আপনাকে মাছ রোগাক্রান্ত হয়ে গেছে সেই সময় আপনি পটাশ ব্যবহার না করে আপনি কি করেন, মাছ রোগাক্রান্ত হওয়ার আগে শীতের আগে আপনি একটা পটাশের ডোজ করে নিতে পারেন। এবং কি শীতের পরবর্তী সময় মাছের এই সময় ভালো গ্রোথ আসা শুরু হয়, এই সময় যাতে পুকুরের পরিবেশ নষ্ট না হয় সেই জন্য আপনি কি করতে পারেন, পটাশ আপনি ব্যবহার করতে পারেন। অর্থাৎ পটাশ আপনি কি করবেন, যখন শুধুমাত্র প্রয়োজন সেই সময় আপনি ব্যবহার করেন, এছাড়া ব্যবহার করা দরকার নাই। এখন পটাশের বিকল্প হিসেবে আপনি কি করতে পারেন, অনেকে বিকেসি ব্যবহার করে থাকেন। বিকেসি ব্যবহার করেন এই জন্যই যে এটা কি করে যে জীবাণুনাশক হিসেবে কাজ করে। সো আপনি এই পটাশ ব্যবহার করলে যেই কাজ হচ্ছে বিকেসি জিনিসটা একই কাজই করতেছে। তবে বিকেসিটা নর্মালি কি হয়, মাছ যখন রোগাক্রান্ত হয়েছে সেই সময় আমরা বিকেসি ব্যবহার করতে পারি, যে হ্যাঁ আপনি বিকেসি ব্যবহার করেন। তবে সেক্ষেত্রেও আমি আপনাকে বলবো পুকুরের পরিবেশ দেখে, মাছের গুণাগুণ দেখে, মাছের সাইজ দেখে, মাছের ওজন দেখে, মাছের পরিমাণ যায় না, সব কিছু বিবেচনা নিয়ে তারপর আপনাকে পটাশ ব্যবহার করেন আর আপনি জীবাণুনাশক ব্যবহার করেন, সেটা আপনাকে ব্যবহার করতে হবে। হুট করে আপনি একটা জিনিস ব্যবহার করবেন না। তার মানে আমরা বুঝলাম যে উপকারী দিক হিসেবে যে মাছের রোগ ব্যাধি ছাড়াইতে এবং কি মাছের যাতে রোগ আক্রান্ত না হয় সেই জন্য আমরা কিন্তু পটাশ ব্যবহার করতে পারি। পটাশ আসলে আগে ব্যবহার হইতো এবং কি এটা একটা সময় খুবই জনপ্রিয় ছিল, কারণ কি পটাশটা সচরাচর অ্যাভেলেবল পাওয়া যায়। ডাক্তারি পটাশ, যেটা আমরা বলে থাকি ডাক্তারি পটাশ, অর্থাৎ আমাদের কোনো জায়গায় কেটে গেলে বা কোনো জায়গায় আমাদের যদি ক্লিন করতে হয় বা আমরা যদি দেখা যাচ্ছে গরুর খামারে ঢোকার আগে দেখা যাচ্ছে পটাশ দিচ্ছি, হ্যাঁ পটাশ পানি দিয়ে পা ধুয়ে নিয়ে তারপর আমরা গরুর খামারে ঢুকতেছি, বিভিন্ন খামারে ঢুকতেছি, সেই পটাশটাই সেই জিনিসটাই আপনি পুকুরে ব্যবহার করতেছেন। তো এটা আপনি ব্যবহার করার ক্ষেত্রে এই জন্য আপনি সাবধানতা অবলম্বন করবেন। এখন আসেন যে এই পটাশ আমরা ব্যবহার করলে মাছের রোগ মুক্ত রাখা যায়, অন্যদিকে আবার দেখা যাচ্ছে কি মাছ রোগাক্রান্ত হয়েছে সেই মাছের সুস্থ করার দিকেও কিন্তু পটাশ কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তবে পরিমাণের ক্ষেত্রে অর্থাৎ ব্যবহার বিধির ক্ষেত্রে আমাদের একটু সাবধান হইতে হবে। যদি পারি পটাশ না ব্যবহার করা সবচেয়ে ভালো। আর যদি আমাদের পুকুরে মাছ রোগাক্রান্ত হয়ে গেছে সেই ক্ষেত্রে আমরা পটাশ ব্যবহার করতে পারি। তবে যারা আমরা কি করে থাকি যে বিকেসি ব্যবহার করি তারা কিন্তু মোটামুটি একটা সেফ জোনে থাকে, কারণ কি পটাশের একটু মাত্রা বেশি হলে সেই সময় দেখা যায় প্লাঙ্কটন, অতিরিক্ত প্লাঙ্কটন যেগুলো সেগুলো সব মরে যেতে পারে, সেই জন্য বিকেসি ব্যবহার করাটা সেফ জোন বলা যায়। সো আপনি বিকেসি ব্যবহার করতেন, বাজারে বিভিন্ন প্রকার বিকেসি পাওয়া যায়। বেনজাইল ক্লোরাইডের আশি মাত্রায় যে বিকেসিটা আছে সেটা আপনি ব্যবহার করবেন। এখন আসলে এই যদি পটাশ ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি কী করবেন, পটাশ ব্যবহার করার নিয়ম হলো পাঁচ গ্রাম থেকে নিয়ে বিশ গ্রাম পর্যন্ত, সর্বোচ্চ বিশ গ্রাম, পাঁচ গ্রাম থেকে বিশ গ্রাম। তার মানে বুঝতে পারছেন কারো পুকুরে পাঁচ গ্রাম লাগতে পারে, কারো পুকুরে দশ গ্রাম লাগতে পারে, কারো পুকুরে বারো গ্রাম, কারো পুকুরে পনেরো গ্রাম, কারো পুকুরে বিশ গ্রামও লাগতে পারে। সেটা একদিনে ব্যবহার করবেন না, সেটা হয়তো ধাপে ধাপে ব্যবহার করা লাগতে পারে। সেটা জেনে বুঝে নিয়ে আপনি একটু হিসাব করে নিয়ে তারপর আপনি ব্যবহার করবেন। এখন কথা হলো যে ভাই আপনি এই পরামর্শটা কোথায় পাবেন? আপনি সরাসরি উপজেলা মৎস্য অফিসারের কাছে চলে যেতে পারেন, তাকে পুকুরের অবস্থা দেখান অথবা তাকে ডাকে নিয়ে এসে আপনি কিন্তু পুকুর দেখায় মাছ চাষের সহায়তা নিতে পারবেন। এক নাম্বার।
এর পাশাপাশি আপনি যদি মনে হয় যে এটা আপনাদের জন্য কঠিন বা আপনি হয়তো অ্যাভেলেবল পাচ্ছেন না, আপনার কাছে ওইরকম সময় হচ্ছে না বা নানান ধরনের সমস্যা আছেন, সেক্ষেত্রে জাস্ট একটা ভিডিও করে আমাদের যদি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ফ্রিতে, একদম ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু কনসালটেন্সি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা খামারিকে আমরা দিচ্ছি, যারা আমাদের এসে তেলাপিয়া নিতে আসেন তাদের জন্য আমরা ফ্রিতে সার্ভিস দিচ্ছি। সো আপনিও আমাদের বাংলাদেশে একজন খামারি, সো আমি আপনাদের জন্য আমাদের আমার কোম্পানিতে এরকম ব্যবস্থা রাখছি, জাস্ট আপনি একটা ভিডিও করে পাঠিয়ে দিবেন এবং সাথে একটা ভয়েস মেসেজ দিবেন, ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে আমাদের ফোন দেওয়ার সুযোগ নেই। সো আপনি জাস্ট একটা ভয়েস মেসেজ দিবেন যে ভাই আমার পুকুরে এই সমস্যা হচ্ছে, তো আমি কি করতে পারি, আমাদের ডাক্তার সাহেবরা, আমাদের কনসালটেন্টরা আপনাকে সঠিক একটা পরামর্শ ইনশাল্লাহ দিবেন। এখন আসেন যে এই ব্যবহার বিধিটা আমরা বুঝলাম। অপকারিতার ক্ষেত্রে যদি আসেন, পটাশের অপকারিতা আমরা কিন্তু অলরেডি বলছি যে অতিরিক্ত পরিমাণ যদি ব্যবহার হয় সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মাছের চোখ বের হয়ে যেতে পারে, এবং কি ছোটো মাছ যদি হয়, ছোটো পোনা যদি হয়, এই ধরনের মাছের ক্ষেত্রে দেখা যায় এই যে চোখ বের হয়ে যাওয়া বা চোখ ফুলে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। এর পাশাপাশি অনেকে কিন্তু কী করে থাকেন, স্যানিটাইজ করেন। পোনা যখন এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করে নিয়ে গেছেন, পরিবহন করার পরে ওই পোনাটাকে মাছ, ওই পোনা মাছটাকে ছাড়ার আগে, অর্থাৎ পুকুরে অবমুক্ত করার আগে বা নার্সারি পুকুরে দেওয়ার আগে কী করে থাকেন, পটাশ পানি দিয়ে মাছটাকে ধুয়ে তারপর ছাড়েন। এই কাজটা অনেকে কিন্তু করে থাকেন, এই কাজটা আসলে করা দরকার হয় না। যদি আপনি ভালো মানের ভালো হ্যাচারি থেকে যদি বা ভালো কোম্পানি থেকে যদি পোনা পরিবহন করেন সেক্ষেত্রে কিন্তু এই জিনিস দরকার হয় না। আমাদের অনেক খামারি আছেন যারা এসে তেলাপিয়া নিয়ে থাকেন, নতুন খামারি একদম, যারা হঠাৎ করে নতুন করে আমাদের থেকে পোনা অর্ডার করেন, তারা বলেন ভাই মাছ ছাড়ার আগে কি কোনো লবণ পানি দিয়ে একটু চুবাই নিবো বা একটু পটাশ দিয়ে চুবাই নিবো? আমরা বলি কোনো কিচ্ছু দরকার নেই, আপনার মাছ আপনার কাছে চুবাবে, আপনি প্যাকেট খুলবেন, প্যাকেট খুলে জাস্ট পানিতে রাখবেন, মাছ ছাড়বেন না, প্যাকেটটার মুখটা খুলবেন, খুলে পানিতে প্যাকেটটা রাখবেন, প্যাকেট পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট রাখবেন, প্যাকেটের পানি এবং পুকুরের পানি দুইটা অ্যাডজাস্ট হবে, দুইটা পানি যখন তাপমাত্রা এক হয়ে যাবে তারপর আপনি কি করবেন, পলিথিন থেকে পোনাগুলো আপনি পুকুরে ছেড়ে দিবেন, আর কোনো কিছু করতে পারেন, আপনি চলে আসবেন, বারো ঘন্টা পর আপনি মাছটা খাবার দেবেন, কোনো সমস্যা নেই, আপনি মাছ একটা মাছ মারা যাবে না, এটা আমরা গ্যারান্টি দিচ্ছি। তো এই জন্য বলবো আপনাকে যে আপনি যখন ভালো জায়গাতে পোনা নেবেন এরকম পটাশ টটাশ ব্যবহার করা দরকার হবে না। যদি পটাশ ব্যবহার করেন, অনেক ক্ষেত্রে আমি দেখছি পাবদা মাছের ক্ষেত্রে বিশেষ করে এবং কি ট্যাংরা এবং গুলশা মাছের ক্ষেত্রে দেখছি অনেকে এই পটাশ পানি দিয়ে একটু ভালো করে চুবড়াই দিতে গেছেন, ভালো করে ধুয়ে নিতে গেছেন, ধুয়ে নিয়ে মাছ ছাড়তে গেছেন, দেখা গেছে পাবদা মাছ মরে একদম পুকুরের পানির উপর স্তর একদম সাদা হয়ে গেছে। তো এই জন্য বলবো যে ছোটো ছোটো পাবদা, ছোটো ছোটো রেনু, ছোটো ছোটো ধানি পোনা, এই ধরনের পোনার ক্ষেত্রে কোনোভাবেই আপনারা পটাশ ব্যবহার করবেন না, মাছ ছাড়ার আগে এগুলো দরকার নাই। আপনার পুকুরের পানি ঠিক রাখেন, পুকুরে যাতে পানিতে যাতে ভাইরাস ব্যাকটেরিয়া না থাকে সেদিকে খেয়াল রাখেন, ইনশাআল্লাহ আশা করেন আপনি মাছ ছাড়বেন, কোনো প্রকার সমস্যা হবে না। এখন আসেন যে পটাশ তাহলে আমরা আগে কেন ব্যবহার করতাম? আগে তো আমরা সচরাচর প্রতি শতাংশ জায়গাতে দশ থেকে পনেরো কেজি মাছ উৎপাদন করতে পারলে আমরা খুশি হয়ে যেতাম। এখন সেটা একশো কেজি উৎপাদন করতে পারলে আমরা খুশি হই না, আমাদের দরকার এক হাজার কেজি। আমরা যত বেশি পারবো তত বেশি খুশি। তো এই জন্য বলা হচ্ছে যে আগের নিয়মগুলো আমাদের বাদ দিতে হবে, বৈজ্ঞানিক ব্যাখ্যা নিয়ে সঠিক নিয়ম চাইলে আপনাকে মাছ চাষটা করতে হবে। তাহলে আজকের ভিডিও সামারি কি, যারা লম্বা সময় ধরে মাছ চাষ করতেছেন, অর্থাৎ এই বছরের মাছ সামনের বছর রাখবেন, অর্থাৎ বড় সাইজের মাছ করে বিক্রি করবেন, তারা চাইলে আপনারা পটাশ ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে জেনে বুঝে পটাশ ব্যবহার করবেন, এক নাম্বার। দুই নম্বর বিষয় হলো কি, যারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করেন, শিং, মাগুর, পাবদা, গুলশা এই ধরনের মাছ চাষ করেন, এই ধরনের মাছের যদি ভাইরাস ব্যাকটেরিয়া সংক্রমণের একটা সম্ভাবনা থাকে সেক্ষেত্রেও আপনি পটাশ ব্যবহার করতে পারেন। তবে পটাশ না ব্যবহার করে আপনি বিকেসি ব্যবহার করাটা ভালো হবে। তারপর দেখা যাচ্ছে আপনার মাছের রোগ হয়ে গেছে, সেই সময় আপনি পটাশ ব্যবহার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি পটাশ ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি কিন্তু আপনাকে ট্রিটমেন্ট, মাছের জন্য কিন্তু ট্রিটমেন্ট করতে হবে, মাছের যে খাবারের সাথে যে মেডিসিনগুলো সেগুলো কিন্তু আপনাকে দিতে হবে, ওগুলোতে মাছ সুস্থ হবে। আর পটাশ ব্যবহার করলে মাছের যে যে পরিবেশ আছে সেই পরিবেশটা ঠিক হবে। সো এই জিনিসগুলো আপনাকে মেনটেন করতে হবে। এর পাশাপাশি দেখা যাচ্ছে কি আমরা অনেকে কি করি, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমরা শেষ করতেছি, চব্বিশ সালের শেষ দিকে অর্থাৎ ডিসেম্বরের ভিতরে আপনি একবার পটাশ যদি দিতে চান আপনি পুকুরে পটাশ দিতে পারেন। আপনার মাছ যদি বড় সাইজের হয়ে থাকে সেক্ষেত্রে আপনি পটাশ ব্যবহার করেন, কোনো সমস্যা নেই। শীতের পরবর্তী সময় আর একবার আপনি পটাশ ব্যবহার করেন, কোনো সমস্যা নাই। তবে এটা পরিমাণটা কম রাখবেন, পাঁচ গ্রাম থেকে দশ গ্রাম দিয়ে আপনি পটাশ দিয়ে আপনার মাছরে রোগমুক্ত রাখার জন্য আপনি প্রিভেনশন কোর্স হিসেবে রাখতে পারেন, কোনো সমস্যা হওয়ার কথা না। তবে বেশি পরিমাণ ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই সেটা একজন মৎস্য বিশেষজ্ঞের কাছে পরামর্শ নিয়ে আপনার এই ব্যবহার করা উচিত। আশা করি বুঝতে পারছেন। সো এই হলো আমাদের পটাশ ব্যবহার করার নিয়ম। তো রোগমুক্ত রাখতে গেলে আপনাকে আগে রাখতে হবে কি, আপনি ভালো মানের মাছ হইতে হবে, ভালো মানের পোনা হইতে হবে, তারপর আপনার পুকুর ব্যবস্থাপনা ভালো হইতে হবে, ভালো মানের খাবার দিতে হবে। অনেক সময় কম প্রোটিনের, নিম্নমানের প্রোটিনের খাবার দিই, সেই খাবার দিয়ে মাছ চাষ করি। এখন দেখেন আপনি ধরেন প্রতিদিন আপনি নিম্নমানের খাবার খাচ্ছেন, আমি খাবার কোনো খাবারকে আমি ছোটো করে দেখতেছি না, কিন্তু আমাদের ব্যালেন্স একটা ডায়েট দরকার হয়। সপ্তাহে একদিন হয়তো গোস্ত খাইতে হয়, একদিন মাছ খাইতে হয়, এক তিন দিন সবজি খাইতে হয়, এরকম একটা ডায়েট তো সবারই থাকে, তাই না? প্রত্যেকটা মানুষের কিন্তু এটা এরকম থাকে। অর্থাৎ প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট সবগুলো একটা ব্যালেন্স রাখতে হয়। এখন দেখা গেল কি আপনি প্রতিদিন শুধুমাত্র এক ধরনের খাবার খাইতেছেন, অন্যান্য জিনিসে কিন্তু ঘাটতি তৈরি হইতে থাকবে। তার মানে যদি ঘাটতি তৈরি হইতে থাকে বা দেখা যাচ্ছে আপনি হয়তো কম মানের, কম দামের, একটু কম নিম্নমানের খাবার খাইতে থাকতেছেন প্রতিদিন, প্রতিদিন ধরেন আলু ভর্তা দিয়ে ভাত খান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি এক বছর খাওয়ার পরে দেখবেন কি আপনার শরীর থেকে পেট বড় হয়ে যাবে, আপনার শরীরটা একটু মানে আগের মতো আর কাজ করতে চাইবে না, আপনার অলসতা লাগবে, আপনার রোগ ব্যাধিতে আপনার শরীরটা আক্রান্ত হয়ে যাবে। এই যে বিষয়গুলো থাকবে কেন হচ্ছে? কারণ কি আপনি ব্যালেন্স ডায়েট দিচ্ছেন না, সঠিক খাবার দিতে যাচ্ছেন না। এই জন্য বলবো আপনি যখন মাছ চাষ করছেন সেই সময় আপনাকে অবশ্যই ভালো মানের খাবারটা দিতে হবে। যদি নিম্নমানের খাবার দেন সেই সময় কিন্তু মাছের রোগ হওয়াটা কিন্তু খুব স্বাভাবিক একটা বিষয়। মাছের ইমিউনিটি সিস্টেম অর্থাৎ তার যে স্ট্রংনেস, তার যে শক্তি, সেই শক্তিটা পাবে কোথায়? সেই প্রোটিন সোর্স যদি না থাকে, সে যদি ফ্যাট যদি না পায় শরীরে, সে বড় হবে কেমনে? তার শরীরে মাংস হবে কেমনে? তাকে বড় করার জন্য আপনার মাংস তৈরি করার জন্য আপনাকে ফ্যাট দিতে হবে, আবার তার শক্তি, জীবনী শক্তি চালানোর জন্য, তার গতিবিধি তৈরি করার জন্য, মাছের খাবারের দিকে আকৃষ্ট হওয়ার জন্য তার জন্য ফ্যাট দরকার হবে। সেইগুলো যদি আপনি না দিতে পারেন, শুধু কার্বোহাইড্রেট দিলেন, কার্বোহাইড্রেট দিলেন, কার্বোহাইড্রেট দিয়ে ভাই কী হবে? কার্বোহাইড্রেট দিয়ে তার সব কাজ হয় না। সেই জন্য বলবো আপনাকে মাছ চাষের ক্ষেত্রে কার্বোহাইড্রেট যেমন জরুরি, ফ্যাটের যেমন জরুরি, এবং কি পাশাপাশি সঠিক পরিমাণে প্রোটিন দেওয়াটাও জরুরি। এর পাশাপাশি ভিটামিন, মিনারেলস এগুলো তো রাখতেই হবে। সব কিছু মিলে যখন খাবার দিবেন আপনার মাছ সুস্থ সবল অটোমেটিক থাকবে। তো এই জন্য বলবো আপনার ভালো মানের পোনা হওয়া জরুরি, ভালো মানের খাবার দেওয়া জরুরি, এবং কি আপনার পুকুর ব্যবস্থাপনা সঠিক হওয়া জরুরি। আর পাশাপাশি আপনাকে অবশ্যই অবশ্যই নলেজেবল জ্ঞান রেখে সঠিকভাবে সঠিক টাইমে মাছ চাষটা করা উচিত। শুধুমাত্র কেউ একজন বলছে ওই জিনিসটা ফলো করবেন না, সঠিক জিনিস জেনে বুঝে মাছ চাষ করবেন। ইনশাআল্লাহ আশা করি আপনার মাছ চাষ সহজ হবে, নিরাপদ হবে এবং লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে এসে তেলাপের দাম করা হয়েছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি আপনি একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন বিশ পয়সা ছাড়, শুধুমাত্র একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে পোনা অর্ডার করে দুই হাজার পঁচিশ সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন।